হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যেটা করব, ক্লাস 10-এর যে গ্রামারে বাক্য বলে চ্যাপ্টারটা আছে তার ওপর আমরা আজকে কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ এসএকিউ ডিসকাস করে নেব। কারণ আমার এর আগের ভিডিওতে আমি পুরো চ্যাপ্টারটা ধরে আলোচনা করে দিয়েছি, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয়ে গেছে এবং সেটার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনের তলায় পেয়ে যাবে। সেই আলোচনার ভিত্তিতেই আজকের ভিডিওটা। দেখো, এখানে আমি করেই দিয়েছি পর্ব 2 বলে, যেখানে আমরা কিছু এমসিকিউ এবং কিছু এসএকিউ টাইপ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনায় বসবো। প্রথমেই এমসিকিউ টাইপ কোয়েশ্চেন্স বলা হচ্ছে কি, ইলিয়াস যা বলল সবই সত্য, গঠনগতভাবে বাক্যটি কোন শ্রেণীর? সরল, যৌগিক, জটিল নাকি মিশ্র? এখানে অপশন গ হচ্ছে কারেক্ট আনসার, জটিল। কারণ আমি বলেইছিলাম, আমার আগের ক্লাসে আমি বলেছি যে জটিল বাক্য মানেই সেখানে একাধিক সমাপিকা ক্রিয়া থাকবে, শুধু তাই নয়, একটা পেয়ার ওয়ার্ডের ব্যবহারও কিন্তু থাকবে। এখানে সেই দুটোই রয়েছে, ফলে এটা জটিল বাক্য। নেক্সট হচ্ছে, পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল, অর্থগতভাবে এটি কোন শ্রেণীর বাক্য? অর্থগতভাবে চেয়েছে। এখানে একদম ফ্ল্যাট একটা বিবৃতি বা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, তাই অর্থগতভাবে অপশান গ হচ্ছে আমাদের কারেক্ট আনসার। অর্থগতভাবে এটি নির্দেশক বাক্য। তাহলে আমি এখানে করে দিচ্ছি উত্তর ঘ, নির্দেশক। নেক্সট হচ্ছে, শহরে শ্বাসকষ্ট এশিয়ার জনবহুল বেশি হয়, এখানে বাক্য নির্মাণের কোন শর্তের অভাব ঘটেছে? দেখো, পদগুলোকে কাছাকাছি রাখার কথা, যে পদের সঙ্গে যার সম্পর্ক সেই কাছাকাছি রাখার কথা রাখা হয়নি, তার মানে এখানে আসত্তি নামক শর্তটার অভাব ঘটেছে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমাদের, উত্তর হচ্ছে খ, আসত্তি। এমসিকিউ এর আনসার যখন করবে তখন রাইট অপশান নাম্বার এবং অপশানটাই শুধু লিখবে, পুরো স্টেটমেন্ট কিন্তু কপি করতে হয় না, কেমন? এবারে চলে এসো আমরা এসএকিউতে যাচ্ছি, কারণ তোমরা সবাই জানো যে গ্রামার থেকে কিন্তু কোনো ব্রড কোয়েশ্চেন্স জাতীয় কিছু হয় না, গ্রামার থেকে এমসিকিউ এসএকিউ, কাজেই খুব খুঁটিয়ে পড়তে হবে যাতে কোয়েশ্চেনগুলোর আনসার তোমরা ঠিকমতো করতে পারো। প্রথমটাই যেটা আসছে, বাক্য নির্মাণের কটি শর্ত ও কি কি, সেটাকে যদি আমরা এবার বাক্য হিসেবে করি, বাক্য নির্মাণের তিনটি শর্ত, বাক্য নির্মাণের তিনটি শর্ত ড্যাশ দিয়ে দাও, যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি। কেমন? যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি। এবারে চলে এসো 2.2, পরীক্ষার আগে এক মাস, এই বাক্যে কোন শর্তের অভাব ঘটেছে? দেখো অর্থটা সম্পূর্ণ হয়নি, কিছু একটা জানার আকাঙ্ক্ষা এখনো থেকে যাচ্ছে। তাহলে আমরা পরিষ্কার বলতে পারি যে এই বাক্যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা এই শর্তের অভাব ঘটেছে। আকাঙ্ক্ষা শর্তের অভাব ঘটেছে বলেই অর্থটা সম্পূর্ণ হয়নি, সেটাই আমরা এখানে করে দিলাম। নেক্সট যেটা আছে, অশোক বনে সীতা বন্দিনী ছিলেন, উদ্দেশ্য বিধেয় ভাগ করে দেখাও। সেখানে আমি যেভাবে শিখিয়েছি, কলম করে নেবে, বাঁদিকে লিখবে উদ্দেশ্য, ডান দিকে লিখবে বিধেয়। এবার সমাপিকা ক্রিয়াটাকে বার করবে, ছিলেন, কে ছিলেন? সীতা। তাহলে সীতাটা হয়ে যাচ্ছে উদ্দেশ্য, বাকি অংশটা বিধেয়, অর্থাৎ অশোক বনে, অশোক বনে বন্দিনী ছিলেন। আমি আগের ক্লাসেই, আগের ভিডিওতেই আমি আলোচনা করেছি, বাক্যের উদ্দেশ্য সবসময় যে বাক্যের প্রথমেই থাকবে এমনটা কিন্তু নয়, সেটা বাক্যের প্রথমে, বাক্যের মাঝখানে বা শেষে থাকতে পারে, আবার উহ্যও থাকতে পারে। এখানে খেয়াল করো, উদ্দেশ্যটা কিন্তু বাক্যের মাঝখানে আছে। ক্লিয়ার? এবারে হচ্ছে bakya poribirton, নির্দেশ অনুসারে bakya poribirton করো। আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, সরল বাক্যে করতে বলা হয়েছে, তার মানে খুব সহজ। আমি লেখালেখির আপিসে কাজ করি, কারণ আমাকে সমাপিকা ক্রিয়া একটা আনতে হবে। আমি লেখালেখির আপিসে কাজ করি, কারণ বিষয়টা হচ্ছে যে আমি কোন অফিসে কাজ করি সেটারই অ্যাডজেক্টিভ ক্লজ চলে এসেছে আমি যেখানে কাজ করি। এবার এই অ্যাডজেক্টিভ ক্লজটাকে সরিয়ে দিলাম, দিয়ে আমি সরল বাক্য পেয়ে গেলাম যে আমি লেখালেখির আপিসে কাজ করি। ক্লিয়ার? এবারে দেখো রয়েছে আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। এখানে এটাকে জটিল বাক্য করতে হবে। তাহলে জটিল বাক্য মানে আমাকে একাধিক সমাপিকা ক্রিয়া যেমন আনতে হবে, তেমনি আমার নিজের সুবিধের জন্য একটা পেয়ার ব্যবহার করতে হবে। তাহলে কি হচ্ছে, আমরা যে কলম তৈরি করতাম, আমরা যে কলম তৈরি করতাম তা রোগা বাঁশের কঞ্চি কেটে। কেমন? অর্থাৎ এখানে কলমটাকে আমি ডেসক্রাইব করছি, আর এই যে যে আর তা এই পেয়ার ওয়ার্ডের ব্যবহার করে ফেললাম। তাহলে আমরা যে কলম তৈরি করতাম তা রোগা বাঁশের কঞ্চি কেটে। নেক্সট আসছে কি দেখো, মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন, যৌগিক বাক্যে করতে বলেছে। তাহলে এখানে ঘটনা কিন্তু ঘটছে দুটো। কীরকমভাবে আমরা করব সেটা হচ্ছে মামার বাড়িতে বিয়ে, মামার বাড়িতে বিয়ে এবং এই উপলক্ষেই, এই উপলক্ষেই এসেছে তপন, এই উপলক্ষেই এসেছে তপন। ঠিক আছে, ক্লিয়ার হলো? মামার বাড়িতে বিয়ে এবং এই উপলক্ষেই এসেছে তপন, দুটো আলাদা আলাদা স্বাধীন খণ্ড বাক্যের প্রয়োগ আমি করে দিলাম। এবার নেক্সট আসছে দেখো, এতক্ষণ অবধি আমরা করছিলাম যে গঠনগত দিক থেকে, এবার আমরা অর্থগত দিক থেকে বাক্য পরিবর্তনের জায়গায় যাচ্ছি। কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো, এটা ইতিবাচক বাক্যে আছে, এটাকে আমাদের করতে হবে নেতিবাচক বাক্যে। তাহলে কলকাতা জয়ের ইতিহাস তোমার অজানা নয়। কেমন বোঝা গেল? কলকাতা জয়ের ইতিহাস, খেয়াল করো একটু ভালো করে, তোমার অজানা নয়। এই হয়ে গেল আমার উত্তর। এবার নেক্সট 2-এর 4-এর 5, বুড়ো মানুষের কথাটা শুনো। বোঝাই যাচ্ছে যে এটা একটা অনুজ্ঞাসূচক বাক্যে রয়েছে, যেখানে একটা অনুরোধ করা হচ্ছে এবং সেটাকেই আমাকে কিসে করতে হবে? আমাকে সেই বাক্যটাই করতে হবে নির্দেশক বাক্যে। তাহলে যেটা আমি শিখিয়েছিলাম যে অনুজ্ঞার যে ভাবটা ধরা পড়ছে সেই ভাবটা তোমাকে বাক্যে আনতে হবে। তাহলে বুড়ো মানুষের কথাটা শুনতে অনুরোধ করছি। ক্লিয়ার? বুড়ো মানুষের কথাটা শুনতে অনুরোধ করছি। নেক্সট এবারে দেখো যেটা রয়েছে, আমাদের সন্দেহ মিথ্যা নয়, ইতিবাচক করতে হবে। তাহলে যেটা মিথ্যা নয় সেটাই সত্য। তাহলে ইতিবাচক বাক্যে আমি কি করব? আমাদের সন্দেহ সত্য হলো, ইতিবাচক বাক্যে আমি কনভার্ট করে দিলাম। কি অদ্ভুত কথা বললেন হরিদা, এটা এখানে একটা আবেগসূচক বাক্যে রয়েছে, যেটাকে আমাকে নির্দেশক বাক্যে করতে হবে। তাহলে এই আবেগধর্মিতাটা বাদ দিয়ে প্লেন অ্যান্ড সিম্পল বিবৃতি বা স্টেটমেন্ট কীরকম হতে পারে? বড়ই, বড়ইয়ের জায়গায় কেউ খুবই যদি লেখো তাহলেও আনসার ভুল নয়। অদ্ভুত কথা বললেন হরিদা, অদ্ভুত কথা বললেন হরিদা। তাহলে যেটাকেই তুমি ভীষণ বিস্মিত হয়ে বলছো সেটাকেই আমি একটা সাধারণ বিবৃতিতে কনভার্ট করে দিলাম। এবারে নেক্সট যেটা আসছে ঠিক উল্টোটা, এখানে এটা একটা বিবৃতি ধরনের রয়েছে, এটাকে আমাকে আবেগ সূচকে করতে হবে। খুবই টেকসই, তাহলে ঠিক আগেরটার মতো করে নাও।
কি টেকসই, কিতে কয় দীর্ঘি দেবে, তাহলেই আবেগের ভাবটা ধরা পড়বে। আর দাঁড়ির জায়গায় বিস্ময়বোধক চিহ্ন দিতে যেন ভুল না হয়। কেমন? খুবই টেকসই সাধারণ বিবৃতি ছিল, এবার আবেগ সূচকে আমি সেটাকেই করলাম কি টেকসই, বিস্ময়সূচক বাক্যে বা আবেগসূচক বাক্যে কনভার্সন হয়ে গেল। এই রকম ভাবেই তাহলে আমরা প্র্যাকটিস চালিয়ে যাব। আজকে ক্লাস আমার এখানেই শেষ হলো। আমি যেটা আরও একবার বললাম যে এই ভিডিও ডেসক্রিপশানের নিচে আগের ভিডিওর এবং আমার অন্যান্য সকল ভিডিওর লিঙ্ক সব কিছু দেওয়া রয়েছে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে যখনই আমার ভিডিওগুলো বেরোবে তোমাদের কাছে সেগুলো চলে আসে। ঠিক আছে, এইভাবেই পড়াটা চলতে থাকুক। আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। Thank you everybody.